আসলেও ছাগল গরু নিয়ে ভিডিও বানাতে এখন আর ইচ্ছা করে না, কারণ কিছু কিছু বারো ভাতারি আছে, তারা কমেন্ট করে যে আমি নাকি প্লাস্টিকের ছাগল গরু দিয়ে ভিডিও বানাই। আসলেও না, এই প্রবাসীরা ছাগল গরু প্লাস্টিকের তা দিয়ে কখনো ভিডিও বানায় না। আমরা এই গরুটা দশ হাজার রিয়াল দিয়ে সৌদি আরব থেকে ক্রয় করেছি, যা আপনার বাংলাদেশ মূল্য তিন লাখের হয়তো সামান্য কিছু টাকা বেশি আসবে। কিন্তু আমাদের এইখানে গরুর কোনো নাম নাই। আপনারা এই যে মাজা বেঁকা, কান বেঁকা গরু কিনে নিয়ে নাম দেন, একটার নাম জাবেদ খান, একটার নাম পরিমণি, একটার নাম লিটন দাস, একটার নাম শান্ত। আমাদের এই প্রবাসে ওই গরুর কিন্তু ওই রকম নাম নেই। আমাদের যাই হোক, আমরা যতটুকুই পারিছি আমরা কিনেছি, তা আসলেও প্লাস্টিক না। এ এর কাছে যে যে আপনাদের একটু ধরে দেখাবো, আমি এর মতো বিয়াদব গরু আগে কখনো দেখিনি। আপনারা হয়তো যে জাবেদ খানের যে ডিগবাজি দেখেন, আমি চ্যালেঞ্জ করতে পারি, ওই রকম দুই এক লক্ষ জাবেদ খান এর কাছে ডিগবাজিতে ফেল হবে। এ খুব খতরনাক, এর কাছে যাইয়ে ভিডিও বানানো খুব কঠিন। তা যাই হোক, আগামীকাল ঈদ, ঈদের দিন আমরা সময় পাবো না, যেহেতু এক বছর পরে আমরা দুই একদিনই ছুটি পাই। আজকেই মাগরিব বাদের জবাই করে দেব, দিয়ে আমরা সবাই বাগবাটোরা করে নিয়ে খাবো। তা আপনারা আসবেন, আপনাদের সকল প্রবাসীকে দাওয়াত রইল, আসবেন, আপনাদের গোশ খাওয়াই দেব। আর আমাদের নিয়ে, এই প্রবাসীদের নিয়ে যারা টোল করেন, আসলেও ভাই এটা টোল করার মতো কিছুই নেই। আমরা প্রবাসীরা আমরা নকল কিছু করি নে, আমরা যাই কিছু করি বাস্তব। আর আমরা প্রবাসীরা তো চামড়া ব্যবসা করি নে, আমরা চামড়া ব্যবসা না করেই আমরা যতটুক পারি সামনের দিকে গই। আমরা রাতারাতি কোনো লিঙ্ক দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করি নে। তা আসবেন, একটা জিনিসই ক্ষোভ থেকে গেল যে জাবেদ খানের ডিগবাজি যে আপনাদের কাছে যে একটু দেখাবো ভাই, আমার ভয় লাগতেছে। এমনি আমি গরু ছাগল দেখলে আমার ভয় লাগে, তার ভিতরে এই জাবেদ খান আছে খুব খতরনাক। এ ডিগবাজি এত পরিমাণে দিচ্ছে, এর কাছে যাওয়ার মতো না। তা যাই হোক, ভালো থাকবেন, আগামীকাল অবশ্যই আসবেন, আপনারা অবশ্যই আসবেন।
না, দুই ঘন্টা
যতটুক সামর্থ্য আছে ততটুকুর ভিতর আপনাদের চেষ্টা করব আদর আপ্যায়ন করার জন্য।
লাফানি বাইরে হয়।
ভালো থাকবেন।